যে জামায়াত যুদ্ধ অপরাধের সহযোগী ছিল। জামাত ইসলাম বাংলাদেশ যারা আছে তারা বেশ মন খারাপ করেছেন। জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পারোয়ার সাহেব উনি একটা বিবৃতি দিয়েছেন এবং এই বিবৃতি দিয়ে উনি মানে প্রতিবেশী দেশের গুপ্ত কারাবন্দী শাহরিয়ার কবিরের ভাষাতেই কথা বলছেন। এই যে বিরোধটা, আবার আমরা কিন্তু অনেকে শুনেছি এর আগে, সত্য মিথ্যা জানি না, মাহফুজ আলম সাহেব জামাতের ওই ঘরানা থেকে এসেছেন, আমি এরকম কথা বলেছি। তাহলে এই যে বিরোধটা, এই বিরোধটা কি এটা?
আমি দেখেন ঘটনাটা দুইভাবে ব্যাখ্যা করা যায়। মাহফুজ আলম অবশ্যই ভুল বলেন, জামাত অবশ্যই যুদ্ধ অপরাধে সহায়তা করেছে। 71-এ তাদের ভূমিকা পাক হানাদার বাহিনীকে সহযোগী ছিল, তাদের রাজনৈতিক আদর্শই সেটা ছিল যে তারা যেভাবে বলে আমরা দেশকে ভাঙন চাই নাই, এটা একটা রাজনৈতিক আদর্শ। এখানে আমি যদি মনে করি যে জামাত পাকিস্তান 71-এ যে বাংলাদেশ বিভক্তি চায় নাই কিংবা এবং এখানে আমি কোনো ভুল দেখি না। ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই রাজনৈতিক অধিকার বাস্তবায়ন করতে গিয়ে পাক হানাদার বাহিনীর সহযোগী হওয়া এবং মানুষকে হত্যায় সহযোগিতা করা, রাজাকার, আলবদর, আলসাম এই সমস্ত বাহিনী করা। দুঃখজনক হচ্ছে যে জামাত আজকে স্বাধীন দেশে একটা রাজনীতিতে যাচ্ছে, আমরাও তাদেরকে welcome করছি, কিন্তু তারা এর জন্য কোনো রিগ্রেট নাই, তাদের কোনো দুঃখ নাই। তারা কি করে একটা এরকম একটা স্বাধীন ক্ষমতায় যেতে চায় যেখানে ওই দেশটাকে তারা স্বীকার করে নাই, এখন স্বীকার করলেও যখন তাদের ভুল ত্রুটি হয়েছে সেগুলোর জন্য কোনো অনুতপ্ত না, কোনো জাতির কাছে কোনো ক্ষমা চাচ্ছে না। আমি মনে করি জামাত যদি বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার স্বপ্ন দেখে, তারা যদি দেশ শাসনের স্বপ্ন দেখে, তাহলে অবশ্যই তাদের এই রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে আসা উচিত যে তারা ৭১ সালের ঘটনার জন্য ক্ষমা চাইবে, নতুবা তাদেরকে এই জাতি কখনোই রাষ্ট্র ক্ষমতায় বসাবে না। তারা সেই রাষ্ট্র ক্ষমতা ভোটের অধিকার, ভোট বাদ দিয়ে যদি অন্য কোনো পদ্ধতিতে যেতে চায়, যদি তারা মনে করে যে আমরা ইরান স্টাইলে বিপ্লব করে ক্ষমতায় যাব, তো করতে পারে, সেটা অন্য বিষয়। কিন্তু জনগণের মন পেয়ে, জনগণের ভোট পেয়ে যদি তাদেরকে ক্ষমতায় যেতে হয়, তাহলে 71-এর জন্য তারা দুঃখ প্রকাশ করতে হবে। এখন মাহফুজের কথাই বলি, মাহফুজ তো এটা সত্য কথা বলেছে, তার কোনো সন্দেহ নেই আমার। কিন্তু সরকারের একজন প্রতিনিধি হিসেবে, একজন উপদেষ্টা হিসেবে মাহফুজ এই ধরনের রাজনৈতিক বক্তৃতা দিতে পারেন কিনা সেটা নিয়ে এখন প্রশ্ন থাকতে পারে। কারণ মাহফুজের নিরপেক্ষতা আমরা আশা করব।
মাহফুজ অবশ্যই একটা অভ্যুত্থানের মাধ্যমে এসেছে ক্ষমতায়, একটা ছাত্র প্রতিনিধি হিসাবে এসেছে, সেটা যে আমরা ভুলে যাচ্ছি না। কিন্তু এটাও আবার মনে রাখতে হবে যে যেই সরকারে তারা প্রতিনিধিত্ব করছে, জনগণ চাচ্ছে যে একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে তারা ভূমিকা রাখবে, এবং তাদের নিজস্ব নিরপেক্ষতা যদি না থাকে তাহলে তাদের অধীনে যে একটা নিরপেক্ষ নির্বাচন হবে সেটাও তো রাজনৈতিক দলগুলো আপত্তি করতে পারে, ইভেন জামাতও পারে। কিন্তু আমি মনে করি যে জামাতকে যেটা বলেছে সেটা যথার্থই বলেছে, কিন্তু তার অবস্থান থেকে এটা বলা সরকারের বিরুদ্ধে এখন অভিযোগটা যেতে পারে।
জি, আমি আপনার শেষ প্রসঙ্গে আসছি যে এই ডিসেম্বর মাসে নির্বাচনে হবে কি হবে না, এটা নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের শঙ্কা দেখা দিয়েছে, এক ধরনের দ্বিধা দেখা দিয়েছে এবং তারা বলছে যে ওনারা বারবারই দাবি করছে যে যদি ডিসেম্বরে নির্বাচন হয় অথবা যখনই নির্বাচন হোক, সরকার যেন একটা রোডম্যাপ ঘোষণা করে। এই রোডম্যাপের কথা কিন্তু বিএনপির নেতৃবৃন্দ আরো কয়েক মাস আগে থেকেই বলে আসছে। তো আপনার কি মনে হয় রোডম্যাপ ঘোষণা করলে সমস্যাটা কোথায়? সেটা হতে পারে ডিসেম্বর, হতে পারে জানুয়ারি, হতে পারে আরো পরে, কিন্তু রোডম্যাপটা যদি ঘোষণা করে যে অমুক সময়ের মধ্যে আমরা এই কাজ করব, তারপরে তফসিল করব, এই যে রোডম্যাপটা, এটা কেন সরকার ঘোষণা করতে দ্বিধা করছে অথবা দেরি করছে অথবা তাল বাহানা করছে?
আমি জানি না কেন তালবাহানা করছে, তবে সাধারণ বিএনপি কেন, সাধারণ মানুষেরও প্রশ্ন। আমাকে আজকেও আমি যখন জিমে গেলাম তখন একজন সচেতন ব্যক্তি আমাকে নিজে, আপনি জানেন আপনি সাংবাদিক হিসেবে আপনাকেও নানা জনে এইসব প্রশ্ন করে যে ভাই ইলেকশন কি হবে সত্যিকার অর্থে ডিসেম্বরে, আর এরা এদের অধীনে নির্বাচন হবে কিনা, কার অধীনে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, এটা কি উন্নতি করা সম্ভব কিনা, তাহলে এরা যদি ব্যর্থ হয় তাহলে সেনাবাহিনী ক্ষমতা নেবে কিনা, এই সমস্ত কথাগুলো মানুষের মুখ থেকে আসে। তা আমি মনে করি যে সরকার অবশ্যই একটা রোডম্যাপ দিয়ে দেওয়া উচিত, রাজনৈতিক দলগুলো তাতে তাদের প্রিপারেশন নিতে পারে এই রোডম্যাপ যদি থাকে, এবং প্রশাসন একটা প্রিপারেশন নিতে পারে, নির্বাচন কমিশন প্রিপারেশন নিতে পারে। প্রত্যেকেরই একটা প্রিপারেশন নেওয়ার প্রয়োজন আছে এখানে। যে রাজনৈতিক প্রার্থী যে জনসেবায় যাবে তারও একটা প্রিপারেশনের দরকার আছে। আমি যে জনপ্রতিনিধি হতে চাই, আমার মনে হয় সরকার এখানে তালবাহানা করা উচিত না। সরকারের যে সমস্ত বহিরাগত উপদেষ্টা আছে সেই উপদেষ্টাগুলোকে এটা বোঝানো উচিত। নানা কমিটি করে, সংস্কার কমিটি করে দিয়েছে, এগুলো বসে বসে খাচ্ছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, বহিরাগত উপদেষ্টা বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন?
বহিরাগত উপদেষ্টা মানে আমি বলতে চাচ্ছি যে সরকারের মধ্যে যে উপদেষ্টা ওগুলো না, তার বাইরেও তো বহু উপদেষ্টা তাদের আছে যেগুলো বিদেশি বিদেশি নাগরিকত্ব নিয়ে এখানে জ্ঞান বিতরণ করতে আসছে।
আচ্ছা
তো এই নাগরিকত্ব নিয়ে জ্ঞান বিতরণ করা লোকগুলোই হয়তো এই নির্বাচন পিছিয়ে দিতে চায়, কারণ তারা কোনো না কোনো ভাবে ক্ষমতার স্বাদ পেয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। হ্যাঁ,
তারা ক্ষমতা উপভোগ করতে চায়।
জি
হ্যাঁ, এখন এইটা তো বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা।
জি
আপনি অন্যরে বলবেন যে ক্ষমতা ছাড়ে না, অবৈধভাবে ক্ষমতায় বসে আছে, আর নিজেরা অবৈধভাবে ক্ষমতায় বসলে সেটা যত লেন্দি করা যায় সেই কৌশল খুঁজবে। তা আমার মনে হচ্ছে যে সরকারের উপর আমরা হতাশ না হই, সরকার যেভাবে চালাচ্ছে অনেক কিছু তো আমাদের পজিটিভ দিক আছে না, তো সেই সমস্ত বিবেচনা করে আমরা মনে করি যে এই সরকারকে আমাদের যেমন সাপোর্ট করা উচিত, রাজনৈতিক দলগুলো সাপোর্ট করা উচিত, তবে সরকারের বিবেচনা করা উচিত যে না, আমি অনন্তকাল থাকতে পারবো না, এটা মাথায় রাখা উচিত তাদেরকে, এবং সেইটা মাথায় রেখে তাদের রোডম্যাপ দিয়ে দেওয়া উচিত। মাওলানা যেগুলো আছে তারা এই ধর্ষণের বিরুদ্ধে কোনো কথা বলে না। আমি একটা মাওলানা পাই নাই, এই যে আসিয়ার মতো একটা মেয়ে যে হত্যা করা হলো তাকে নিয়ে ইউটিউবে কিছু বলেছে, কিন্তু তারা মহিলা নারীদের বিরুদ্ধে আপনার অস্ত্রের মেয়েদের পোশাকই হচ্ছে আসলে ধর্ষণের জন্য দায়ী, এবং এইরকম একটা অবিবেচক সুলভ কথাবার্তা যারা বলে আসছে, এবং তারা বলছে মান ছাড়া মেয়েরা মাহরাম মানে আপনার বিয়ের যোগ্য নয়, এরকম পুরুষ ছাড়া আপনি বাইরে যেতে পারবেন না, এবং এগুলো আবার সরকার এগুলাকে এখনো গ্রেপ্তার করে নাই। তো এই একদিকে আপনি আইনের কথা বলবেন, আরেক দিক দিয়ে আপনি উস্কানি দিবেন ধর্ষণের জন্য, আপনি মোল্লাদের লাগিয়ে দেবেন উস্কানি দেওয়ার জন্য। স্পেসিফিক একজনের নাম বলতে পারি যে আবু তোহা বলে একজন মাওলানা, সে ইউটিউব বক্তৃতা দেয়, বিরাট ইয়ে হয়ে গেছে, মাওলানা হয়ে গেছে।
জি।
এই হুজুর কিন্তু যখন একবার তারে নাকি কথিত একটা গায়েব হয়ে গেছিল, আসলে আরেক বই, এক বইয়ের যন্ত্রণা আরেক বইয়ের বাসায় গিয়ে পালিয়েছিল, সেটা পরে উদ্ধার হলো। তো সে যখন পালিয়েছিল তার এই বউ তো মাহারাম ছাড়াই আইনজীবীদের সাথে দেখা করেছে, তাকে উদ্ধার করার জন্য প্রেস কনফারেন্স করেছে, আমরা দেখেছি। তো নিজের ঘর ঠিক নাই, সে আবার অন্যদের কথা বলে। এবং